হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই পিৎজাটা অনেকদিন পর খাচ্ছি। তো আমি চিজ থেকে অর্ডার দিয়েছি ফুডপান্ডার মাধ্যমে, একটা ডিসকাউন্ট আছে, দেখতেই পাচ্ছেন। স্পাইসি সসেস 12 ইঞ্চি, নর্মাল দাম এখানে 476 টাকা দেওয়া আছে। আগে কত যেন ছিল আমার মনে নেই, 400 প্লাস এরকমই হবে। আমি এটা ওপেন করি। তো এটা আমি অর্ডার দিয়েছিলাম দুপুর টাইমে, বাট যেহেতু ভাত খেয়েছি তখন আর খাওয়া হয়নি, তো একটু ঠান্ডা হয়ে গেছে। বাট আমার ওভেন আছে, আমি ওভেনে গরম দিয়ে নিব। এ হলো লুকস। তো এটা আমি আগেও খেয়েছি, টেস্ট আমার জানা আছে। তো একটা খেয়ে দেখাই আপনাদের। বিসমিল্লাহ। ঠান্ডা হয়ে গিয়েছে, বাট এরপরও খেতে খুবই মজা এবং টেস্টি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সসেস দেওয়া এবং চিজ দেওয়া, এবং এটার ক্রাস্ট এরকম পাতলা হওয়ার কারণে, মানে পাতলা পরোটা বা রুটির মতো, এই কারণে বেশি মজা লাগে। এই দেখুন কী পরিমাণ এক স্লাইসেই কী পরিমাণ সসেস দেওয়া আছে। যেরকম সসেসগুলো নিয়ে আলাদা খেতে মজা। সেখানে মেয়োনিজ থাকার কথা, এগুলো ওপেন করে দেখি। এই যে হোয়াইট মেয়োনিজ দিয়েছে, এই যে আরেকটাতেও হোয়াইট মেয়োনিজ, মানে দুইটা পাবেন 12 ইঞ্চির সাথে, আরেকটা ওই যে আপনার চিলি ফ্লেক্স। তো ওইগুলোকে দিয়ে খেতে আরও বেশি মজা। আমি একটু পরে ওভেনে গরম দিয়ে খাবো। হোয়াইট মেয়োনিজ দিয়ে খেয়ে দেখাই। মানে পিৎজার কোয়ালিটি কতটুকু ভালো হলে প্রায় 3 ঘন্টা পর খাচ্ছি ডেলিভারি পাওয়ার পর, স্টিল সুপার। মানে পিৎজা এমনই হওয়া উচিত। বিভিন্ন রোড সাইডে কিন্তু নিম্নমানের সেটা দুই হাত দিয়ে ইউজ করা দরকার। আচ্ছা, আমি খাবারটা এনজয় করি, আপনারাও অর্ডার দিয়ে খেতে পারেন, খুবই মজা। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অন্য ভিডিওগুলোও দেখতে পারেন।